মানুষের দৃষ্টিভঙ্গি কিভাবে মানুষকে সাফল্যে নিয়ে যায় সেই বিষয়ে আজকে আপনাদের একটা গল্প বলে শোনাই। যখন সারা পৃথিবীতে রাজতন্ত্র বিরাজ করছিল, তখন আমাদের দেশেও রাজতন্ত্র, বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজা ছিল। তাই একটি রাজ্যে বন্যার সময় অন্য রাজ্যের এক রাজা তাকে প্রভূত সাহায্য করেছিল। সেই সাহায্যের প্রতিদান হিসেবে ওই বন্যা কবলিত রাজ্য উদ্ধার হওয়ার পরে ওই রাজ্যের রাজা ওই সাহায্যকারী রাজার কাছে একটি উপঢৌকন বা একটি উপহার নিয়ে উপস্থিত হলো। সেই উপহারটা কি না, সেই উপহার হলো একটি সুন্দর সাদা ঘোড়া, সুস্বাস্থ্যের অধিকারী ঘোড়া রাজাকে উপঢৌকন হিসেবে দেবে। তা নিয়ে যখন রাজদরবারে উপস্থিত হলো, তখন রাজা, সাহায্যকারী রাজা রাজদরবার আলোকিত করে বসেছিলেন রাজসিংহাসনে, এবং তার পাশে বসেছিলেন তার 8 বছরের একটি শিশু। তাই এসে যখন রাজাকে জানালেন যে তার জন্য উপঢৌকন আনা হয়েছে এবং রাজদরবারের বাইরে সেই উপঢৌকন রাখা আছে একটি সুন্দর সফেদ সুস্বাস্থ্যের অধিকারী ঘোড়া। রাজা রাজদরবার থেকে হাঁটতে হাঁটতে তার শিশুপুত্রকে নিয়ে রাজদরবারের বাইরে উপস্থিত হয়ে যখন একটি চেয়ারে বসলেন, দেখে খুব আনন্দিত হলেন। তখন রাজদরবারে যারা ছিলেন প্রজারা বা সৈন্য সামন্তরা সবাই খুব আনন্দিত। তাই রাজাকে বললেন যে ঘোড়াটা তো এত সুন্দর, তা আমরা একবার ঘোড়ার পিঠে চেপে দেখি। তাই এক এক করে ঘোড়ার পিঠে চাপতে যাবেন। তা সবাই যখন বলছেন যে ঘোড়ার পিঠে চেপে দেখবেন, তখন একটা হট্টগণ্ডগোলের সৃষ্টি হয়েছে। তখন রাজামশাই বললেন, ঠিক আছে, বয়সের ক্রম অনুসারে প্রত্যেকে ঘোড়াটাকে একবার ঘোড়ার পিঠে একবার চড়ে এসো। তা সব থেকে বয়স জ্যেষ্ঠ যিনি, তিনি প্রথম গেলেন। যেই ঘোড়াটির পিঠে উঠতে যাবে, ঘোড়া একেবারে লাফিয়ে গুঁতিয়ে ফেলে দেবে। তা রাজামশাই অবাক, কি ব্যাপার, যে রাজা এই উপঢৌকন পাঠিয়েছে তাকে প্রশ্ন করলেন, আপনি রাগী ঘোড়া পাঠিয়েছেন? বলছে না, ও তো ভীষণ শান্ত, ভীষণ শান্ত ঘোড়া। তা তখন রাজামশাই বললেন, শান্ত তো ফেলে দিল কেন? ঠিক আছে, দ্বিতীয় জন যাও। তারপরে যিনি বয়স জ্যেষ্ঠ তিনি গেলেন, একই ঘটনার পুনরাবৃত্তি। এইভাবে জন দশেক গেলেন, একই ঘটনা, ঘোড়াটি কোনোভাবে তার পিঠে উঠতে দিল না, বা ওরা কেউ ঘোড়ার পিঠে উঠে ঘোড়াটাকে চালাতে পারল না।
বা ঘোড়ার দৌড় কারোর ভাগ্যে জুটল না। তখন রাজার শিশুপুত্রটি বলল, বাবা আমি একবার ঘোড়াটা চালিয়ে আসবো? তো বলছে, না না না, তা কি করে হয়, তুমি দেখলে না এত সিনিয়র মানুষরা কেউ ঘোড়াটা চালাতে পারলো না, কেউ ঘোড়ার পিঠে চাপতে পারলো না, আর তুমি পারবে কি করে? ও ফেলে দেবে বাবা, তোমার খুব কষ্ট হবে। তো বলছে, বাবা আমার একবার সুযোগ দিয়ে দেখা হোক। তা রাজপুত্র রাজার কাছে আবদার করেছে, শেষ পর্যন্ত রাজা রাজি হলেন, ঠিক আছে যাও, তুমি ঘোড়ার পিঠে চড়ে ঘোড়াকে চালিয়ে আনো। তা শিশুপুত্রটি গেল, গিয়ে ঘোড়ার মুখটা একটু ঘুরিয়ে দিয়ে কানে কানে কি যেন বলল, আর ঘোড়ার পিঠে উঠে পড়লো। উঠে পড়ে প্রায় আধ ঘন্টার মতো ঘোড়া পিঠে চড়ে ঘোড়া দৌড় করে যখন রাজসিংহাসনে উপস্থিত হলো, সবাই অবাক, কি ব্যাপার, এর আগে পূর্ববর্তী 10 জন কেউ ঘোড়ার পিঠে চাপতে পারলো না, অথচ এই শিশুপুত্রটি পিঠে চাপতে পারলো। তা এই শিশুপুত্রটি রাজপুত্রটিকে জিজ্ঞেস করা হলো, রাজা জিজ্ঞেস করলো যে কি বাবা তুমি কি বললে ঘোড়াকে গিয়ে দুম করে পিঠে উঠে পড়লে? বলে আমি কিছুই বলিনি, আর ঘোড়া তো আমার কথা বুঝবে না। তাহলে না, ঘোড়াটি ঠিক যে জায়গায় রাখা ছিল এবং সূর্যের কিরণ বা সূর্য এমন একটি কোণ করে ঘোড়ার উপরে পড়ছিল, তার যে ছায়াটা এমন জায়গায় পড়ছিল যেটা ঘোড়া দেখে ভাবছিল ওটা তার কোনো প্রতিপক্ষ। তাই যখনই যে ঘোড়ার পিঠে উঠতে যাচ্ছে সে প্রতিপক্ষকে আক্রমণ করছে। আমি গিয়ে শুধুমাত্র ঘোড়ার মুখটাকে ঘুরিয়ে দিলাম যাতে ওর ছায়াটা দেখতে না পায়। ওর ছায়াটা দেখতে পেল না, ও শান্ত হয়ে দাঁড়িয়েছিল। আমি পিঠে উঠলাম আর ঘোড়া দৌড় করে ফিরে এলাম। নিশ্চিত আপনারা বুঝতে পারছেন যে দৃষ্টিভঙ্গি, সবাই দেখছে ঘোড়াটি দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ ঘোড়াটির ছায়া দেখছে না বা ঘোড়াটি কেন ফেলছে, সবাইকে দুমড়ে মুচড়ে ফেলে দিচ্ছে, কেউ সেই দৃষ্টিভঙ্গিতে ঘোড়াটিকে নিরীক্ষণ করছে না, শুধুমাত্র ওই শিশু রাজপুত্রটি নিরীক্ষণ করেছিল। এই দৃষ্টিভঙ্গি যদি বদলানো যায় আমাদের ক্ষেত্রে, তাহলে সাকসেস আসবেই, যা রাজপুত্র দেখিয়েছিল। তাই আমরা আমাদের জীবনের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গির উপরে গুরুত্ব দিই, গুরুত্ব দিয়ে সামনের দিকে এগোই, সাকসেস অবশ্যই আসতে হবে, কারণ সাকসেস মানুষের জন্য।